আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে বাগ্নির বাসায় গেলাম। বাগ্নির বাসায় যাওয়ার পরে বাগ্নি বিকালের নাস্তা হিসাবে আমাদের জন্য পিৎজা বানাচ্ছে, তাই ভাবলাম ভিডিও করে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পারছেন অনেক সুন্দরভাবে নাস্তা বানাচ্ছে, পিৎজাগুলো বানানো অনেক সুন্দর হচ্ছে। এভাবে পিৎজা বানাইলে অনেক মজাদার ও সুস্বাদু হয়। আমার ভাগ্নি অনেক সুন্দর করে বানাচ্ছে, দেখেন কোন টিপসটা কোন সময় দিতে হবে সে খুব ভালো করেই জানে। দেখতে পারছেন এক এক করে সবগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছে। বানানো হয়ে গেলে এগুলারে এক এক করে চুলার মধ্যে দিয়ে আসে। তিনটা পিৎজা বানিয়ে নিচ্ছে। পিৎজাগুলো দেখতে যেমন সুন্দর তেমন খাইতেও অনেক মজাদার হয়। এত মজাদার পিৎজা যে ঘরে বসে বানানো যায় আমি আগে বুঝিনি। এই যে অনেক সুন্দরভাবে বয়স সাজিয়ে নিচ্ছে, আগে টমেটো, পরে ক্যাপসিকাম, পরে পেঁয়াজ, চিজ, সব কিছু দিয়েই মাংস টাংস দিয়েই সুন্দর করে বানিয়ে নিচ্ছে। যে আমিও ভিডিও করি, ওয়ও ভিডিও করতেছে। অনেক সুন্দর হয়েছে দেখেন, নিয়ে আসছে। ছোলার গোলা কিন্তু এখনো হয় নাই। আরে দেখতে অনেক সুন্দরই লাগছে, ভালোই লাগছে। এই যে বানানো শেষ, আমাদেরকে খেতে দিচ্ছে, আমরা সবাই খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।